জয় গোপাল বন্ধুরা, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের একটা নতুন ভিডিও শুরু করছি। সবাইকে অনেক ভালোবাসা, যে যেখান থেকে দেখছো সবাইকে welcome জানাই। চলো, তো আজকে দেখাবো স্পেশালি Nuduls kurti. Nuduls কুর্তিগুলো আশা করি তোমাদের খুব পছন্দ হবে। প্রত্যেকে তো নুডলস কুর্তিতে এত ভালোবাসা দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে, ভাবলাম একটা নুডলস কুর্তির ভিডিও করেই ফেলি। তো চলো, আমি পরে আছি একটা, এটা কেউ বুক করো না, এটা আমারই কুর্তি, এটা আমারই কুর্তি, এটা আমারই প্লাজো। 180 যেই প্লাজো হয় এই প্লাজো তোমরা পেয়ে যাবে, মোটামুটি আমার কাছে পেয়ে যাবে। দেখো 380-র একটা Nuduls kurti তোমাদের দেখাই। 380-র নুডলস কুর্তিগুলো দেখো, ফ্রন্ট সাইডে কিন্তু প্রত্যেকটাতে কাজ করা রয়েছে, আর রয়েছে তোমাদের ইয়ে করা পকেট রয়েছে, প্লাস যেটা ডিমান্ড ছিল হাতার, এটা একটা অ্যাশ কালারের, এটা কিন্তু ব্ল্যাক নয়, কেমন? এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা অ্যাশ কালারের একটা কুর্তি। এটা 40 থেকে যাচ্ছে 44 সাইজ পর্যন্ত। সাইডে যথারীতি পকেট তোমরা পেয়ে যাবে, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পকেটটা, সামনে পোর্শনে রয়েছে তোমার এইরকম ওয়ার্ক করা। আর এগুলো ভীষণ ভালো, একদম পিওর জয়পুরি কটনের ওপর রয়েছে নুডলস কুর্তিটা। সাইডে হাতা দিয়ে রয়েছে, আর সাইডে যথারীতি পকেট তো থাকে, পকেট রয়েছে। এটা একটা অ্যাশ কালারের, এটা একটা অ্যাশ কালার, এটা কিন্তু ব্ল্যাক না, বারবার বলছি এটা কিন্তু ব্ল্যাক না, এটা একটা অ্যাশ কালারের মিষ্টি কালারের রয়েছে, কেমন? এবারে এই কালারটা দেখো, এই কালারটা আমার ভীষণ পছন্দের একটা কালার। এই হচ্ছে কালারটা, এটাও জয়পুরি কটনের রয়েছে, একই প্রিন্ট দেখতেই পাচ্ছ, দামও থাকছে একই। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, ফ্রন্টে এরকম ওয়ার্ক করা রয়েছে, সাইডে পকেট রয়েছে, হাতা দেয়া রয়েছে। এবার আরেকটা একদম দুর্দান্ত মিষ্টি কালার আমি হাতে নিয়ে আছি, একদম যেটাকে বলে দুধে আলতা যেই কালারটা, এই কালারটা যাচ্ছে একদম দুধে আলতা মিষ্টি মিষ্টি কালার। গরমে পরলে তো কোনো কিছু মনেই হবে না, জয়পুরি কটন মানে মনেই হবে না, একদম নরম সফট তুলতুলে কটনে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা সফট কটনে যাচ্ছে, কাপড় কোয়ালিটি টু গুড। সাইডে যথারীতি পকেটও রয়েছে, আর তোমার রয়েছে হাতা রয়েছে। সাইজ যাচ্ছে তোমার 40 থেকে 44 লাস্ট, 40, 42, 44 লাস্ট, কেমন? 40, 42, 44 লাস্ট। ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পিসটা। এগুলো স্কার্ট প্লাজো, এমনি প্লাজোর সঙ্গেও পরতে পারবে, খুব মিষ্টি লাগবে, দুর্দান্ত দেখতে লাগবে। যার যেটা পছন্দ সে সেটা বুকিং করবে। আমার মাথার উপর রয়েছে বুকিং নাম্বার, এছাড়াও আমি বুকিং নাম্বার লিখে দেবো। আমার বুকিং নাম্বার এই একটাই।
কেমন? এবারে এই কালারটা দেখো, এটা হচ্ছে যেটা ধানের অরিজিনাল কালার থাকে, আমরা যে ধান হয় না, ধানের যেই কালারটা থাকে, এটা হচ্ছে ঠিক সেই ধানের কালারের যাচ্ছে। এই হচ্ছে কালারটা, এই কালারটা সচরাচর আসে না, এই কালারটা সচরাচর আসে না। এই থাকছে কালারটা, ভীষণ সুন্দর দেখতে। সামনে পোর্শনে রয়েছে এরকম সুন্দর একটা দেখতে হাতের কাজ করা। এই হচ্ছে নুডলস স্টেপটা, সাইডে রয়েছে তোমার হাতা, হাতা রয়েছে তো, হ্যাঁ হাতা রয়েছে, সাইডে হাতা রয়েছে, এই সাইডে রয়েছে হাতাটা, আর এই সাইডে রয়েছে পকেটটা। প্রত্যেকটার পকেট দেওয়া রয়েছে, প্রত্যেকটাতে পকেট রয়েছে। এটা যাচ্ছে 380 ফ্রন্ট ওয়াকে। এবারে আর একটা দেখাই যেগুলো সামনে কাজ নেই, 350-এর, সামনে কাজ নেই 350-এর। 350-এর গুলো টু গুড দেখতে, কেমন দুর্দান্ত দেখতে, 350 মাত্র। এটা আমি কিন্তু দেখাচ্ছি, এটা 350-এর দেখাচ্ছি, কেমন? 350-এর গুলো সেম, শুধু সামনে ফ্রন্ট ওয়ার্ক নেই। দেখো কি সুন্দর একটা মিষ্টি কালার, এর সঙ্গে এরকম স্কার্ট প্লাজো দিয়ে পরো দুর্দান্ত দেখতে লাগবে, এরকম স্কার্ট প্লাজো দিয়ে পরো দুর্দান্ত দেখতে লাগবে। কার কেমন লাগছে সবাই জানিও কমেন্টে। ভালো লাগলে প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও করব, নতুন নতুন কালেকশন, পুজো কালেকশন তো আসছেই, তোমরা তো জানো পুজো কালেকশন চলে আসছে। যার যেটা পছন্দ হবে সে সেটা বুকিং করো। ভিতরে শর্ট স্লিভস দেওয়া রয়েছে আর সাইডে পকেট দেওয়া রয়েছে। তবে আমি রেকমেন্ড করবো নুডলস পরলে কিন্তু শর্ট স্লিভসটা নাও লাগাতে পারো, তাহলে নুডলস পরো স্মার্ট লাগবে। মানে হাতা লাগালে একটু কেমন কেমন হয়, কারণ নুডলসের স্ট্র্যাপটা এখান দিয়ে থেকে যাচ্ছে, এখান থেকে হাতা বসলে একটা কেমন দেখতে লাগে। আমি পার্সোনাল সবাইকে বলবো যারা নুডলস নেবে তারা স্লিভলেসই পরো, নুডলস যেরকম আছে সেরকম ভাবেই পরো, কেমন? এই হচ্ছে আরো দুটো কালার, এই দেখালাম আরো একটা মিষ্টি পিঙ্ক কালার, এই দেখাচ্ছে একটা মেরুন কালারে রয়েছে, মেরুন কালারে রয়েছে, কেমন? মেরুন কালারে রয়েছে। এবারে দেখাই, এবারে আর একটা 350-এর দেখাই, এটা একটু হালকা কালারের মধ্যে কালার চার্টটা যাচ্ছে। এই হচ্ছে একটা কালার চার্ট গেল। 40 থেকে 44, সবগুলো সাইজ কিন্তু বলছি 40 থেকে 44। এই হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রিন্টগুলো দেখো কি মিষ্টি মিষ্টি দেখতে। যদি বলো পরে কারোর যদি পার্সোনালি খোলা ফটো চাই বা কেউ যদি একদম ওপেন পিক চাও আমি দিয়ে দেবো, কেমন? আমাকে একটু জানিয়ে দিও, আমি ওপেন পিক তোমাদের সকলকে দিয়ে দেবো। এই হচ্ছে আর একটা পিস, দাঁড়াও আমি ওপেন করেই দেখিয়ে দিই, ওপেন করেই দেখিয়ে দিই যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, কি দুর্দান্ত প্রিন্ট রে বাবা, এই প্রিন্টগুলো এত ভালো লাগছে। এই হচ্ছে প্রিন্টটা, এই হচ্ছে প্রিন্টটা, খুব সুন্দর দেখতে এই প্রিন্টটা। এই গেল একটা প্রিন্ট, এই গেল একটা প্রিন্ট, এই গেল একটা প্রিন্ট। এবারে এই প্রিন্টটা দেখো, এটা দুর্দান্ত দেখতে, এই প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে। এই আমি নিজে একটা নিয়েছি, আমি বেড়াতে যাব সামনেই, নিজে একটা নিজের জন্য সেম প্রিন্টের আমি একটা নিয়েছি। এই হচ্ছে প্রিন্টটা, এই হচ্ছে প্রিন্টটা, সামনে থেকে দেখিয়ে দিই, কি দুর্দান্ত দেখতে দেখো। এটা একটা পিচ কালার, মিষ্টি পিচ কালার, এটা যাচ্ছে একটা মিষ্টি পিচ কালার। সব কিন্তু সাইজ যাচ্ছে 40 থেকে 44, একটা মিষ্টি পিচ কালার। এই যাচ্ছে তোমার একটা দুর্দান্ত দেখতে কালার। 40 থেকে 44 সাইজ নেবে। Nuduls kurti দেখালাম, সব কটার কিন্তু হাতে শর্ট স্লিভস রয়েছে আর রয়েছে সাইডে পকেট, কেমন? আমারটা শুধুমাত্র আমার, আমারটাই কেউ বুকিং করবে না, কেমন? বুকিং নাম্বার দেওয়া রয়েছে। সবাইকে জয় গোপাল। আবার আসছি নতুন ভিডিও নিয়ে, সবাই সাথে থেকো, খুব ভালো থেকো।